ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গের রূপশ্রী প্রকল্পে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ rupashree prakalpa Recruitment 2024 রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের জেলায় রূপশ্রী প্রকল্পের নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে পশ্চিমবঙ্গ দপ্তর থেকে অর্থাৎ rupashree prakalpa দপ্তর থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে accountant and data entry operator পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করবে। এখানে কিভাবে তোমরা আবেদন করবেন, বয়স সীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু accountant and data entry operator পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে, যেহেতু দুটি পদে আছে প্রত্যেকেরই পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্য কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তার পাশাপাশি কিন্তু MS office ও ট্যালি বিশেষ যোগ্যতার সঙ্গে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে অ্যাকাউন্টেন্টের কাজের জন্য ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে তোমাদেরকে কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং তার পাশাপাশি কিন্তু MS office ও ট্যালির বিশেষ কাজ থাকতে হবে, অর্থাৎ অভিজ্ঞতা থাকতে হবে। এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে এখানে কিন্তু বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদে যে সকল প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগছে। তার সঙ্গে সঙ্গে কম্পিউটার চালানোর সার্টিফিকেট ও টাইপিং স্পিড 30 WPM এর সাথে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আর যে সকল প্রার্থীরা এই ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করবেন সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, তার পাশাপাশি কিন্তু কম্পিউটার চালানোর সার্টিফিকেট ও টাইপিং স্পিড এর সাথে কিন্তু 1 বছর কাজের অভিজ্ঞতা থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে।
বয়স সীমা এখানে কি বলা হয়েছে? বয়স সীমা এখানে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 1/1/2024 অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং বিশেষভাবে সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সে ছাড় পাওয়া যায়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। অ্যাকাউন্ট পদের ক্ষেত্রে কিন্তু এখানে মাসিক বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে বলা হয়েছে এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 15,000 টাকা করে প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, অ্যাকাউন্টেন্টের কাজের ক্ষেত্রে কিন্তু তোমাদের 15,000 টাকা মাসিক স্যালারি দেওয়া হবে এবং ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের 11,000 টাকা মাসিক বেতন দেওয়া হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, কিভাবে তোমাদেরকে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসটা আমরা দেখে নেব। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও কম্পিউটার টেস্ট ইন্টারভিউর মাধ্যমে সঠিক যোগ্য প্রার্থীদেরকে এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত লিখিত পরীক্ষা হবে, তার পাশাপাশি কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি অর্থাৎ কিভাবে তোমরা আবেদন করবেন সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তারিখ মেনশন করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 20/9/2024। এই 20/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট আমরা মেনশন করে দিয়েছি, তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।